হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে কি বলো তো, আজকে হচ্ছে অনেক বিশেষ একটা দিন, because আজকে আমাদের BTS V Kim Taehyung এর বার্থডে। আজকে 30 ডিসেম্বর। ও মাই গড, এত ঠান্ডা, দেখো আমার অবস্থা, পুরো ঠান্ডা, এত ঠান্ডা লাগতেছে। সো আজকে হচ্ছে ব্লগটা আমার ফ্রেন্ডের সাথে করা ছিল, বাট স্যাডনেস, ওকে বাসা থেকে আসতে দিল না। তো আজকে আমি কেক বানাবো ওর জন্য, ওর বার্থডে উপলক্ষে আমি আজকে চকলেট কেক বানাবো। তো তোমরা দেখতে থাকো আমি হচ্ছে কিভাবে চকলেট কেক বানাই সেটা পুরোটা তোমাদের দেখাবো। Okay, let's go. তো গাইস চলে আসলাম। এই যে আমি এটার মধ্যে কেকের ব্যাটারটা গুলবো। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে দুইটা ডিম ইউজ নিচ্ছি, দেখো দুইটা ডিম কেক বানানোর জন্য। আর এটাকে গোলানোর জন্য এই যে সোনার চামচ, এটা আসলে পিতলের, তো এটাকে ভালো করে গুলে নিই। তো এটাকে গুলিয়ে নিলাম ভালো করে। এবার আমি দিব হচ্ছে চিনি, 1 চামচ, 2 চামচ, 3, 4, 5, 5 চামচ ইউজ করলাম। তো এটাকে আমার গোলানো হয়ে গিয়েছে। এবার আমি ইউজ করবো ছাঁকনি, কারণ এখানে আমাকে হচ্ছে ময়দাটা কি করে নিতে হবে, কারণ ময়দার মধ্যে তো শক্ত শক্ত দানা দানা এগুলো থেকে থাকে, এই কারণে এই যে 1 মুঠ ময়দা, 2 মুঠ ময়দা, হালকা। এবার আমি ইউজ করবো বেকিং পাউডার, নিজের ইচ্ছা মতো একটু নিয়ে নিলাম। এবার আমি হালকা বেকিং সোডা ইউজ করবো, এটাকে ভালো করে ছেঁকে নিয়ে। তো আমার এটা ছাঁকা শেষ। এবার আমি ইউজ করবো কোকোয়া পাউডার, চকলেটের জন্য, চকলেট ফ্লেভার যেহেতু আমি বানাচ্ছি এই জন্য আমি কোকোয়া পাউডার নেবো।
এবার মিক্স করব ভালো করে। এবার আমি অ্যাড করব দুধ, গুঁড়া দুধ। এটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, এটাকে আমি অ্যাড করে দিলাম পুরোটা। মিক্স করব খুব ভালো করে। এবার এটাকে সর্বলাস্ট ইউজ করবো vanilla essence. 3 cup vanilla essence use করে নিলাম, 3 মুখা। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ওভেনে দেওয়ার জন্য আমি এটা বাটি নিয়ে আসি। তো কেকের এই জন্য এই বাটিটা নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে এই কাগজটা দিব, এর জন্য আমাদের দরকার তেল। ভালো করে এখানে একটু তেল লাগিয়ে নিব, চারপাশে ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে কোনো রকমভাবে ওভেনে দেওয়ার পরে কেকটা লেগে না যায়। কাগজটা পাতিয়ে নিব। এবার এটা ভালো করে লাগিয়ে নিব। এবার আমাদের কেকের ব্যাটারটা সুন্দর করে ঢেলে দিব।
তো আমাদের কেকের ব্যাটার রেডি। এখন আমরা আমাদের ওভেনে দিব। আমাদেরটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। তো আমাদের মাইক্রোওয়েভ ওভেনের এখানে আমি টাইম সেট করে দিয়েছি। এখন পালা হচ্ছে এর মধ্যে কেকের ব্যাটারটা দেওয়া। এই দেখো সুন্দর কেকের ব্যাটার, প্রায় 6 মিনিটই। আমাদের এটা অনেক ছোট। এখন আমি এটাকে আবার স্টার্ট করে দিচ্ছি। এই দেখো, দেখা হচ্ছে 6 মিনিট পর। তো গাইজ আমাদের খুব 6 মিনিটে কেক বানানো কমপ্লিট। দেখো কেকের ইয়েটা দেখে আমার খুব হাসি পাচ্ছে। এখন বের করে নিয়ে টেবিলে রাখছি। এখন এর উপরে আমি হালকা হচ্ছে ভিয়ের ছবি লাগাবো, আর তোমাদের ডেকোরেশনটা একটু দেখাই। খুব ছোট্ট করে একটু আয়োজন করেছি বেলুন দিয়ে। ওর ফেভারিট কালার গ্রিন, পার্পল। আমার কাছে গ্রে কালারটা ছিল না, তাই এবার হচ্ছে কেক এনে সেলিব্রেশন করার পালা। তো গাইস চলে আসলাম বিয়ের বার্থডে কেক নিয়ে। তো এটা হোমমেড, তো অতটাও ভালো না আর অতটা আমি ডেকোরেশন করতে পারিনি। তো আমি অনেক ট্রাই করেছি ডেকোরেশন করার। একটা বড় মোমবাতিও নিয়ে এসেছি, আর পিছনে তো দেখতে পাচ্ছ হালকা হালকা ছোট্টখাটো ডেকোরেশন যে আমার ভাই, আমার ভাইকে নিয়ে আজকে কেক কাটবো। তো তার আগে উইশ করি বিয়ের জন্য। তো ভি যেন সারা জীবনই ভালো থাকে প্রার্থনা করি, সুস্থ থাকে এবং এরকম জীবন সারা জীবন ফিরে পাক। তার মতো ভাগ্য যেন সব, মানে তার মতো ভাগ্য পাওয়া মানে খুবই ভাগ্যের ব্যাপার। কিভাবে কিভাবে সে একজন কৃষকের ছেলে থেকে কিভাবে একটা বড় কেপপ আইডল হয়েছে, তার নিজের ঘাম ঝরিয়ে নিজে অনেক হার্ড ওয়ার্ক করে অনেক কষ্ট করে সে হচ্ছে এত দূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছে। আজ তার 30 বছর বয়স হয়ে গেল। আর কি বলবো, অনেক অনেক বয়স, মানে জাস্ট আস্তে আস্তে তারা তাদের বয়স বাড়বে, বুড়ো হয়ে যাবে, বিয়ে করে ফেলবে, এইটাই আর কি। তো যেই হোক, এবার আমরা গরিব মানুষ তাই এই ছুরি ইউজ করতেছি, কেউ আবার ভয় পেও না। এই তো দুইটা ছবিও লাগিয়েছি। এই যে ও খাওয়ার জন্য একেবারে রেডি। তো তোমরা দেখেছো আমি খুব সহজে ঘরোয়া উপকরণে কিভাবে কেক বানিয়ে ফেললাম। এটা খুবই ইজি, অতটাও হচ্ছে কঠিন না কেক বানানো। আমার বেশি সময় লাগেনি, প্রায় আধা ঘন্টার মধ্যেই হয়ে গেছে। আর এই কেক ছোটোখাটো কেক তো, তাই 6 মিনিটের মধ্যে আমার, এটা মাইক্রোওয়েভ ওভেন তো এই কারণে হচ্ছে সহজে হয়ে গিয়েছে। আর যদি নর্মাল ওভেন হতো তাহলে 10 মিনিট লাগতো। তো ও পাগল হয়ে গেছে এই ফু দেওয়ার জন্য ক্যান্ডেলে। তো বিয়ের জন্য উইশ করে নিলাম, এবার পালা কেক কাটার। যাই হোক, এবার আমরা দুজন মিলে এটাকে ফু দিই। ফু দাও।
ইয়ে, happy birthday. Cake কাটি এবার। দেখো, হ্যাপি, হাত ধরো। Happy birthday Kim Taehyung V, happy birthday Kim Taehyung V, happy birthday to you, happy birthday Kim Taehyung V. আমাদের কেক কেটে ফেলেছি, দেখো কত সফট হয়েছে কেকটা, ঘরোয়া উপকরণের যেহেতু তৈরি। এবার ওকে একটু খাই, খাও, টেস্ট করো। ফার্স্টে সম্পদ বল, আমি একটু টেস্ট করি। এতটা সফট হয়েছে আর এতটা টেস্টি, আমি পুরো বলে বোঝাতে পারবো না। তো এটা ছিল Kim Taehyung V এর বার্থডে স্পেশাল ব্লগ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ, টাটা।